গেমিং করার জন্য ভালো মোবাইল চাই, কিন্তু বাজেট মাত্র দশ হাজার টাকা। এই দামে কি ভালো গেমিং ফোন পাওয়া সম্ভব? হ্যাঁ ভাই, সম্ভব। তো আজকে আমরা আপনাদের জন্য তিনটি ফোন নিয়ে হাজির হয়েছি, যেগুলো দিয়ে আপনি PUBG, Free Fire, Asphalt nine এর মতো গেমগুলো দিব্যি অনায়াসে খেলতে পারবেন, আর দাম মাত্র দশ হাজার টাকার মধ্যেই। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষের দিকে আমি সাজেশন দিয়ে দেব আপনার জন্য কোন ফোনটা বেস্ট হবে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমাদের লিস্টের নাম্বার একে রয়েছে ইনফিনিক্স স্মার্ট এইট। এই ফোনটির চিপসেট হিসেবে রয়েছে Unisoc T six hundred six. এই দামে একটা বাজেট গেমিং চিপসেট। র্যাম ও স্টোরেজে রয়েছে চার জিবি র্যাম ও চৌষট্টি জিবি স্টোরেজ। ডিসপ্লেতে রয়েছে six point six inch H D plus screen, সাথে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট। ব্যাটারিতে থাকছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। একটা চার্জে একটানা গেম খেলা যায়। Operating system Android thirteen Q edition. অন্যান্য ফিচারে রয়েছে type C charging, side mount fingerprint. এই ফোনটির বর্তমান দাম রাখা হয়েছে দশ হাজার চারশো নিরানব্বই টাকা অফিসিয়ালি। এই ফোনটির গেমিং পারফরমেন্সের দিকে দেখতে গেলে PUBG Lite, Free Fire, Clash in Clans mid গ্রাফিক্সে মসৃণভাবে চালানো যাবে। নাইনটি হার্টজ স্ক্রিনের কারণে গেমিং স্ক্রলিং খুবই স্মুথ লাগে। দশ হাজার টাকায় সবচেয়ে ব্যালেন্সড ও ডিসপ্লে গেমিং কম্বিনেশন। আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে আইটেল সিটি হান্ড্রেড। এই ফোনটির চিপসেট হিসেবে রয়েছে ইউনিসক টি সাত হাজার দুইশো পঞ্চাশ অক্টোকোর, হ্যালোই জি থার্টি সেভেন এর সমতুল্য পারফরমেন্স। র্যাম ও স্টোরেজে রয়েছে ছয় জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি স্টোরেজ, এই দামে অবিশ্বাস্য। ডিসপ্লেতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন্টি ফাইভ ইঞ্চির বড় waterproof notch H D plus display. ব্যাটারিতে থাকছে পাঁচ হাজার দুশো এমএএইচ ব্যাটারি। একটানা গেমিং, ভিডিও দেখা সব চলে পুরো একদিন। অপারেটিং সিস্টেমে রয়েছে Android fourteen Pro O S. Gaming পারফরমেন্সের দিকে দেখতে গেলে Free Fire Max, PUBG Lite, H D গ্রাফিক্সে ল্যাগ ছাড়াই চলে। র্যাম বেশি থাকায় ব্যাকগ্রাউন্ড অ্যাপস ধরে রাখতে পারে। গেম মিনিমাইজ করে বারবার খুললেও সমস্যা হবে না। এই ফোনটির দাম রাখা হয়েছে বর্তমানে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। অনেক সময় অফার প্রাইসে পাওয়া যায় দশ হাজার পাঁচশো থেকে এগারো হাজার টাকার মধ্যেই। এই দামে ছয় জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি স্টোরেজ, পারফরমেন্স বেস্ট। আমাদের লিস্টের নাম্বার তিনে রয়েছে সিম্ফনি হ্যালোই থার্টি। এই ফোনটির চিপসেটে রয়েছে MediaTek Helio G thirty five, মূলত লো বাজেট গেমিং এর জন্য ভালো। র্যাম ও স্টোরেজের দিকে দেখতে গেলে এই ফোনটির চার জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি স্টোরেজে। ডিসপ্লে হিসেবে থাকছে six point fifty two inch H D plus screen. ব্যাটারিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুল চার্জে একদিন অনায়াসে চলে যাবে। Operating system Android twelve. এই ফোনটির বর্তমান দাম রাখা হয়েছে নয় হাজার নশো নব্বই টাকা অফিসিয়ালি। এই ফোনটির গেমিং পারফরমেন্স দেখতে গেলে PUBG Lite, Asphalt eight, Mobile Legends সব ভালোভাবে চলে। গেমে টার্বো মোড আছে। গেমিং সময় ফোনটি অপটিমাইজ করে। যারা চায় সব কিছু ঠিকঠাকভাবে চলুক ফোনে, তাদের জন্য সিম্ফনি হ্যালো জি থার্টি একটি ব্যালেন্স বাজেট ফোন। তো এখন প্রশ্ন, আপনি কোন ফোনটা কিনবেন? ইনফিনিক্স স্মার্ট এইট যারা ডিসপ্লে ও ব্র্যান্ড ভরসা রাখতে চান, আইটেল সিটি হান্ড্রেড যারা র্যাম ও স্টোরেজ হেভি গেম খেলে, সিম্ফনি হ্যালোই থার্টি যারা ব্যাটারি ও পারফরমেন্সের সঠিক ব্যালেন্স চান। আপনার বাজেট যদি একেবারে টাইট হয়, তাহলে সিম্ফনি হ্যালোই থার্টি, আর একটু বাড়িয়ে নিতে পারলে আইটেল সিটি হান্ড্রেড একদম চ্যাম্পিয়ন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।